আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন ট্রেন গেম একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। সেটা আমি আপনাদেরকে দেখাবো একদম। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা ডেসক্রিপশন বক্সে আপনারা চেক করতে পারেন লিঙ্কের জন্য, অথবা আমাদের যে কমিউনিটি ট্যাব আছে এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন Download লিঙ্ক দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শেয়ার আইকন, শেয়ার আইকনে ক্লিক করে ক্রোম ক্লিক করে দিবেন। ক্রোম ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ট্রেন গেমের যে ইটি রয়েছে এখানে এসে পড়ছে। এটা জাস্ট আপনারা একটা ক্লিক করবেন। এখানে আমরা পোস্ট অফিসে এসে পড়ছি। এখন জাস্ট একটু নিচে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন এখানে download, click here to download, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। একদম আপনাদেরকে সহজে আপনার এপিকে যে ডাউনলোড লিঙ্কটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে প্লে স্টোর সিলেক্ট করে অলওয়েজ ক্লিক করে দেবেন। একদম ইজি প্রসেস আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড শেষে আপনারা জাস্ট গেমটি ওপেন করে নেবেন। যদিও এটি একটি আপনার ইন্ডিয়ান ট্রাক সিমুলেটর গেম, আমি বাংলাদেশি ট্রাক সিমুলেটর গেম অনেক খুঁজতে ট্রাই করেছি, কিন্তু আসলে তেমন কোনো ভালো গেম দেখতে গেলে আপনারা মজা পাবেন। বাট এটার মধ্যে ভাই আপনার যেহেতু মানে একদম সিমিলার টাইপের ট্রেন, আপনারা অনেক মজা পাবেন এই গেমটি খেলেও। দেখতে পাচ্ছেন আমাদের গেমটি ওপেন হয়ে গেছে।
कृपया ध्यान दीजिए, बारह हजार आठ सौ पंद्रह पुरी एक्सप्रेस इलाहाबाद कानपुर सेंट्रल के रास्ते पुरी से आने वाली अपने निर्धारित समय सत्रह बजकर पाँच मिनट से दो घंटे तीस मिनट की देरी से आएगी।
এখন জাস্ট স্টার্ট বাটনে আমরা ক্লিক করে দেব। স্টার্ট বাটনে ক্লিক করার পরে আপনারা এখানে যে কেরিয়ার মোডটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এখন এখানে দেখেন অনেকগুলো যাত্রা পথ রয়েছে, আপনারা যেটা আপনাদের ইচ্ছা করে সেটা আপনারা ইউজ করতে পারবেন। দেখতেছেন এখানে কতগুলো রয়েছে, কানপুর, তারপরে আপনার দেখতে পারতেছেন ভাই একদম ভাই দেখতে পারতেছেন একদম অনেকগুলো লেভেল রয়েছে এখানে। জাস্ট আমরা প্রথমটা ক্লিক করে দিই, এখানে আমরা প্রথম ডেস্টিনেশনটা click করে দিই, start করে দিই।
May I have your attention please? One two eight one five Puri Express from Puri via Allahabad Kanpur Central is reported running late by two hours thirty minutes from its scheduled time seventeen hours five minutes.
এখানে আপনারা দুইটা মোড select করতে পারবেন, সিমুলেশন এবং game. simulation যদি select করেন তাহলে আপনার যে ট্র্যাকগুলো রয়েছে ট্রেনে সেটা অটোমেটিক change হবে। আর যদি গেম মোড সিলেক্ট করেন তাহলে এটা manual ভাবে আপনাদের চেঞ্জ করতে হবে, যেটা আমি আপনাদেরকে সাজেস্ট করবো না, যেহেতু আপনারা প্রথম গেমটি খেলছেন এটা ভালো মতো বুঝতে পারবেন না।
The inconvenience caused is deeply regretted.
আপনারা just simulate simulation select করবেন এবং প্লেতে ক্লিক করে দেবেন। আমাদের গেমটি দেখেন লোড হয়ে পড়ছে। এখন জাস্ট একদম ইজি একটা প্রসেস আছে আপনাদের,
कृपया ध्यान दीजिए, बारह हजार आठ सौ पंद्रह पुरी एक्सप्रेस इलाहाबाद कानपुर सेंट्रल के रास्ते पुरी से आने वाली अपने निर्धारित समय सत्रह बजकर पाँच मिनट से दो घंटे तीस मिनट की देरी से आएगी।
এখন জাস্ট ইজি একটা প্রসেস আছে আপনাদের এখানে। আপনারা জাস্ট এখানে কানেক্ট পান্তো এটা জাস্ট ক্লিক করে দেবেন। দেখেন কত সুন্দরভাবে একদম রিয়েলিস্টিক ভাবে এটা একদম কানেক্ট হয়ে যাচ্ছে। এখন আপনাদেরকে ইঞ্জিনটা রয়েছে, ইঞ্জিনটা স্টার্ট করতে হবে। ইঞ্জিনটা কিভাবে স্টার্ট করবেন, এখানে দেখেন ইঞ্জিন স্টার্ট, এখানে এটা ক্লিক করে দেবেন,
May I have your attention please? One two eight one five Puri Express from Puri via Allahabad Kanpur Central is reported running late by two hours thirty minutes from its scheduled time seventeen hours Five minutes.
এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন আপনাদেরকে সামনে যাওয়ার জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে লিভারটা যে রয়েছে এই লিভারটা, এটাকে just পুল করতে হবে, আস্তে আস্তে পুল করে দেবেন, সম্পূর্ণ একদম পুল করে দেবেন। এটা ফরওয়ার্ড click করতে পারেন আপনারা। তারপর এখন আপনারা ক্যামেরা ঘোরাতে পারবেন।
The inconvenience caused is deeply regretted.
দেখতে পারতেছেন আমাদের ট্রেনটি আগাচ্ছে। Horn দিয়ে দেখি কততে আছে আমাদের স্পিড। আমাদের স্পিড দেখতে পারতেছেন পঁচিশ, ছাব্বিশ, স্পিড লিমিট আছে চল্লিশে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।